বর্ষা তার জেঠুকে নিয়ে বুবলাইদের বাড়িতে এসে আবারও নতুন কাকুর সাথে খারাপ আচরণ করলে নতুন রেগে গিয়ে বর্ষা আর বর্ষা জেঠুকে উচিত শিক্ষা দিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বর্ষা আর বর্ষা জেঠু যখন হঠাৎ করে এসে হাজির হয় তখনই বুবলাই বলে উঠে, কি বর্ষা, বাবার বাড়িতে ভাত শেষ হয়ে গেল, চলে আসতে হলো আমাদের বাড়িতে? তখনই বর্ষা জেঠু বলতে লাগলো, এটা কি ধরনের কথা বলছো রুদ্র, মেয়ে তো শ্বশুর বাড়িতে থাকে, তাই আমি আমার মেয়েকে নিয়ে শ্বশুর বাড়িতে এনেছি, আর কতদিন বাবার বাড়িতে পড়ে থাকবে? কমলিনী তখন বলতে লাগলো, না, ও এ বাড়িতে কিছুতে থাকতে পারবে না। তখনই বর্ষা জেঠু বলতে লাগলো, আপনি বাধা দেওয়ার কি, ও শ্বশুর বাড়িতে থাকবে, আইনত তো মেয়েরা শ্বশুর বাড়িতেই থাকে। এই কথা বলার সাথে সাথে তখনই কমলিনী শাশুড়ি বলতে লাগলো, না, ও মেয়ে বাপু এ বাড়িতে থাকতে পারবে না, ও মেয়ে যে কাণ্ডকীর্তি করেছে না, ওকে এ বাড়িতে কিছুতে রাখা যাবে না। তখনই বর্ষা বলতে লাগলো, বাহ তুমি এখন পাল্টি খেয়ে গেলে, কি করে পারলে তুমি এই কাজটা করতে? কমলিনী তখন বলতে লাগলো, ভালোই তো, আপনাদের মেয়ে শ্বশুরবাড়িতে থাকবে, তার থেকে তো আনন্দের কিছু হয় না। তবে এটা আমার স্বামীর বাড়ি, আমার স্বামীর বাড়িতে তো ও থাকতে পারবে না। ওর শ্বশুর ও তো এখনও বেঁচে আছে, ওর শ্বশুর কোথায় আছে ওকে খুঁজে বের করে ওখানে গিয়ে আপনার মেয়েকে দিয়ে আসুন, তার থেকে এটাই ভালো হবে। নতুন তখন বলতে লাগলো, না, আমি চাই না ওই মেয়ে বাড়িতে থেকে আমার স্ত্রীকে সবসময় ডিস্টার্ব করুক, সেটা আমি কিছুতে চাই না। কারণ ও মেয়ে এতটা সাংঘাতিক, ও যে কোনো সময় যে কোনো কাজ করতে পারে। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ আপনাদের মেয়ে না যে কোনো মুহূর্তে যে কোনো কাজ করতে পারে। তখনই বর্ষা জেঠু বলতে লাগলো, হ্যাঁ বাড়িতে থাকলে তো টুকটাক একটু ঝামেলা হতে পারে, হ্যাঁ আমাদের মেয়ে ভুল করেছে, তাই বলে কি তাকে ক্ষমা করে দেওয়া যায় না? কমলিনী তখন বলতে লাগলো, আপনাদের মেয়ে কোনটা ভুল করেছে? দিনের পর দিন ওই লোকটা যেই দিন প্রথম আপনাদের বাড়িতে গিয়েছিল সেই দিন থেকে আপনার মেয়ে ঝামেলা সৃষ্টি করেছে। অন্য মানুষ হলে না আপনার মেয়ের সাথে না কোমর বেঁধে ঝগড়া করতো, তারপর আমি সব কিছু মানিয়ে নেওয়ার চেষ্টা করছি, তারপরও আপনারা বলছেন আপনাদের মেয়ে সামান্য একটু ভুল করেছে। বুবলা তখন বলতে লাগলো, শুনুন, আপনাদের মেয়ে এ বাড়িতে থাকতে চাইলে কি আমি ওর সাথে সংসার করব? আমি ওর সাথে কিছুতে সংসার করব না, ও এ বাড়িতে থাকতে পারবে না, আমি ওর সাথে সংসার করতে চাই না। বর্ষা তখন বলতে লাগলো, শুনো রুদ্র, এখন সব কিছু আমার দোষ হয়ে গেল? আগে যে তুমি এত কথা বলছো আর তোমার মায়ের জন্য তুমি তো এমন একটা কাণ্ড ঘটালে, আর এখন সব কিছু আমার দোষ হয়ে গেছে। তখন বুবলাই বলতে লাগলো, খবরদার বর্ষা, আর একটা কথাও বলবে না। হ্যাঁ আমি আমার মায়ের বিয়েটা মেনে নিতে পারিনি, সেই জন্য প্রতিবাদ করেছিলাম, কিন্তু এখন আমি সেটা মেনে নিতে পারছি আর আমি আমার মায়ের পক্ষে আছি, তাই সেই নিয়ে তোমাকে কথা বলতে বলছি না। তোমার জন্য আজকে আমার মায়ের আর আমার সম্পর্কের মধ্যে এতটা ফাটল ধরেছে, তুমি ফাটল ধরিয়েছো, তাই তোমাকে আমি কিছুতে ক্ষমা করবো না। তুমিই তো বলেছিলে আমার মাকে জেলে পাঠাবে, সেই জন্য তো ও আমার মাকে ফাঁসিও দিয়েছিলে, কিন্তু এখন লজ্জা করছে না আবার এই বাড়িতে আসতে? বর্ষা তখন বলতে লাগলো, কেন লজ্জা করবে, আমার শ্বশুর বাড়িতে আমি এসেছি। কমলিনী তখন বলতে লাগলো, ভালো শ্বশুর বাড়িতে এসেছো, কিন্তু শ্বশুর বাড়ি যেখানে সেখানে চলে যাও। নতুন তখন বলতে লাগলো, না তুমি তো এই বাড়িতে থাকতে পারো না, তোমাকে আমি এ বাড়িতে কিছুতে থাকতে দেবো না। তোমার জন্য আমাদের পরিবারের সুখ শান্তি নষ্ট হয়ে যাবে, সেটা আমি হতে দেবো না। তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। তখন বুবলাই বলতে লাগলো, তুমি যদি এই বাড়িতে থাকতে হয় আমাদের সত্য মেনে থাকতে হবে। আমার মা যাই বলে সব কিছু তোমাকে মেনে চলতে হবে। যদি সেটা পারো তাহলে থাকবে, না হলে তুমি থাকবে না। তখনই বর্ষা হেসে বলতে লাগলো, ও এখন তাহলে তোমার মায়ের সত্য মেনে আমাকে থাকতে হবে? তখন বুবলাই বলতে লাগলো, হ্যাঁ পারবে আমার মায়ের সত্য মেনে থাকতে? তখনই কমলিনী শাশুড়ি বলতে লাগলো, বুবলাই এই সর্বনাশটা করিস না, খাল কেটে তুই কুমির ডেকে আনিস না। ও মেয়ে সাংঘাতিক মেয়ে, ও যখন তখন যে কোনো কিছু করতে পারে। ও নতুনকে ফাঁসিয়েছে, বৌমাকে জেলে পাঠানোর ব্যবস্থা করেছিল, ওকে এ বাড়িতে কিছুতে রাখবে না, আমাদের পরিবারের সব সুখ শান্তি নষ্ট হয়ে যাবে। তখন এই কথা শুনলে বর্ষার বাবা বলতে লাগলো, আপনি কি বলছেন? বর্ষা তখন কান্না করে বলতে লাগলো, বাবা দেখতে পেয়েছো, রীতিমতো আমাকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করছে এই বাড়িতে, না আমাকে কেউ রাখতে চায় না, সবাই দল বেঁধে দেখো আমার পিছনে কিভাবে লেগেছে। তখনই বর্ষার বাবা বলতে লাগলো, শুনুন আমি আপনাকে একটা কথা বলি, এই বয়সে এসে আপনি আবার বিয়ে করেছেন, কেন করেছেন? সংসার করার জন্য। আর আপনি যদি এই বয়সে বিয়ে করে সংসার করার এত শখ জাগে তাহলে আমার মেয়েটা কি দোষ করলো? বোবলাই তখন রেগে গিয়ে বলতে লাগলো, খবরদার আপনি আর একটা কথাও আমার মায়ের নামে বলতে পারেন না, বলতে পারেন না। তখন বলতে লাগলো, এই রুদ্র তুমি কিন্তু আমাদের বাড়িতে গিয়ে থেকেছিলে, আমাদের বাড়ি অন্ন খেয়েছিলে। বুবলাই তখন বলতে লাগলো, আপনাদের বাড়িতে গিয়ে থেকেছি, অন্ন খেয়েছি, কিন্তু আমিও কম কিছু করিনি, যত টাকা পেয়েছি সব আপনাদের বাড়িতে দিয়েছি। এখন বুঝতে পারছি আপনাদের বাড়িতে গিয়ে আমি কি ভুলটা করেছি, কেন বা থাকতে গিয়েছিলাম, সবটা হয়েছে আপনাদের মেয়ের জন্য। তখনই বর্ষার বাবা বলতে লাগলো, শোনো আমি এত শত কথা বলতে চাই না, আমাদের মেয়ে এ বাড়িতে থাকবে, এটাই আমার ফাইনাল কথা, না হলে আমরা অন্য ব্যবস্থা নেব। তখন বুবলা বলতে লাগলো, কি ব্যবস্থা নেবেন? আপনাদের যাই ভালো লাগে তাই করুন, আমাকে জেলে দেবেন দেন, আপনাদের মেয়ের যে অতীতটা আছে, এমনকি ভবিষ্যতে যে কাজগুলো করছে সমস্ত কিছুর প্রমাণ আমার কাছে আছে, আর সেটা দিয়ে আমি অনায়াসে বের হয়ে যেতে পারবো, কিন্তু তারপর আমি আপনাদের মেয়েকে এর ইজ্জত নিয়ে টানাটানি করতে চাই না। তাই আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, আপনাদের মেয়েকে বলুন আমাকে ডিভোর্সটা দিয়ে দিতে, না হলে আমি আপনাদের মেয়ের সাথে সংসার করব না। বর্ষা তখন বলতে লাগলো, না আমি তো তোমাকে ডিভোর্স দেবো না, আমি তোমাকে দেখে নেব, আমি আইনের কাছে যাব, আইনের ব্যবস্থা নেব তোমার। এই কথা বললে নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে তোমাদের যা ইচ্ছা তাই করো, কিন্তু খবরদার খবরদার আপনার মেয়েকে আমরা এই বাড়িতে রাখবো না। তখনই বর্ষা জেঠু বলতে লাগলো, আপনি কি বাধা দেওয়ার, আপনি কি? নতুন তখন বলতে লাগলো, এটা আমার বাড়ি, আমার বাড়িতে আমি বাধা দেবো না কে দেবে? আপনার মেয়েকে তো আমি সুন্দর সংসার দিতে চেয়েছিলাম, কিন্তু আপনার মেয়ে তার বিনিময়ে আমাকে কি দিয়েছিল? তা আপনাদের মেয়ে না যা কাজ কিছু করেছে সমস্ত কিছুর পিছনে আপনারাই দায়ী, আপনারাই ওকে উস্কিয়েছেন। আজকে যদি শাসন করতেন তাহলে আপনাদের মেয়েটা এমন অবস্থায় গিয়ে দাঁড়াতে পারতো না। আর এখন এসেছেন বড় বড় কথা বলতে, লজ্জা করছে না?
বুবলাই তখন বলতে লাগলো, নতুন কাকু আমি বলে দিচ্ছি, আমি ওই মেয়ের সাথে কিছুতেই সংসার করব না। তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, একদম ঠিক কথা বলছিস বুবলাই, ওই মেয়ের সাথে কিছুতেই সংসার করিস না, ওই মেয়ে তো তোকে শেষ করে দেবে, তোকে এমনিতে অনেক শেষ করে দিয়েছে, এরপর তোকে আরও শেষ করে দেবে। তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ আমার স্ত্রীকে এভাবে দিনের পর দিন অপমান করেছে আপনাদের বাড়ির মেয়ে, সেটা তো আপনাদের মেয়ের কোনো অন্যায় আপনি দেখতে পাচ্ছেন না। বর্ষার বাবা তখন বলতে লাগলো, বর্ষা এখানে কি দাঁড়িয়ে থাকবি, চল আমরা আইনের আশ্রয় নেব, ওদেরকে এমন অবস্থা করব। নতুন তখন বলতে লাগলো, যান যান যান, যা ইচ্ছে তাই করুন। বুবলাই তখন বলতে লাগলো, আপনাদের মেয়ের না মুখটা পর্যন্ত আমার দেখার ইচ্ছা হচ্ছে না, আপনাদের মেয়ে এতটা খারাপ, অতীতে আপনাদের মেয়ে অনেক কুকর্ম করেছে, তারপরও আপনাদের মেয়ের সমস্ত কিছু আমি ক্ষমা করে দিয়েছি, কিন্তু শেষ পর্যন্ত ও আমার মাকে জেলে পাঠাতে চেয়েছে, ওকে তো আমি কিছুতে ক্ষমা করবো না। নতুন কাকুর মতো এমন একজন মানুষকে সে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করছে, এবার বুঝতে পারুন আপনাদের মেয়ে কতটা জঘন্য। বর্ষার বাবা তখন বলতে লাগলো, রুদ্র তুমি এভাবে কথা বলতে পারো না আমার সাথে। নতুন তখন বলতে লাগলো, I say get out, আর এক মুহূর্ত এই বাড়িতে দাঁড়িয়ে থাকবেন না, এক্ষুনি আপনাদের মেয়েকে নিয়ে এখান থেকে বেরিয়ে যান, আমার বাড়িতে আমি আর আপনাদেরকে এক মিনিটও এলাও করবো না। বুবলা তখন বলতে লাগলো, হ্যাঁ আমাদের অনেক কাজ পড়ে আছে, আমাদেরকে ডিস্টার্ব করবে না, আর একজনের বাড়িতে আসতে গেলে না আগে থেকে ফোন করতে হয়, না জানিয়ে হুট করে কারো বাড়িতে আসা যায় না, সেটা আপনারা জানেন না, ভদ্রতাটুকুও জানেন না। কমলিনী তখন বলতে লাগলো, তোমাকে দেখে না বর্ষা এখন আমার করুণা হচ্ছে। কেন করুণা হচ্ছে জানো? কারণ তুমি আমাদের বাড়ির আদরের বউ হয়ে থাকতে পারতে, কিন্তু তোমার কাজের জন্য আজকে তোমাকে এইভাবে করুণার পাত্র হয়ে দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষে করতে হচ্ছে। তখনই বর্ষা বলতে লাগলো, শুনুন আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি চলে যাচ্ছি, এমন সময় আসবে আপনারা সবাই গিয়ে আমার পা ধরে আমাকে এই বাড়িতে নিয়ে আসবেন। বুবলা তখন বলতে লাগলো, ঠিক আছে, তুমি সেই স্বপ্নটা নিয়ে বসে থাকো, সেই স্বপ্ন তোমার কোনো দিন পূর্ণ হবে না, আমি বলছি, তুমি সেই স্বপ্নটা নিয়ে চলে থাকো। তখন কমলিনী শাশুড়ি বলে উঠে, এই এই এখনও দাঁড়িয়ে আছিস বর্ষা, তোর লজ্জা করছে না? নতুন তোর বাড়ি থেকে ওকে বের করে দে, না হলে না তোর আর যে বৌমার জীবনে আবার অশান্তি ডেকে আনবি ওই মেয়েটা, ওকে কিছুতেই বাড়িতে থাকতে দিস না। বর্ষা তখন বলতে লাগলো, ঠাম্মি তুমি এ কথা বলছো কি করে? ঠাম্মি তখন বলতে লাগলো, হ্যাঁ আমি যেটা সত্যি সেটাই বলছি, আপনাদের বাড়ির মেয়ে না আমাকে দিয়েও অনেক খাটিয়েছে, অনেক কাজ করিয়েছে, তারপরও আপনাদের মেয়ে শান্ত হয়নি, এরপর একের পর এক অত্যাচার সবার উপর করেছে, ওই মেয়ে বাড়িতে কিছুতে থাকতে পারে না, ওই মেয়েকে এখান থেকে নিয়ে যান। তখনই কমলিনী বলতে লাগলো, আমিও না ওকে আর রাখতে